যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে দাদাটা ধর্ষণ বন্ধ করার অনুপ্রেরণা নিয়ে একটা সচেতনমূলক বার্তা নিয়ে বেরিয়ে পড়েছে, তার গাড়িটাকে আমরা দেখাবো, ঠিক আছে। এই দেখতেই পাচ্ছেন এইটা রিক্সা, রিক্সাটাকে মডিফাই করেছে, সেটাকে পাঁচ চাকা বানিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন সাথে আছে সোলার সিস্টেম, উপরে আছে সোলার সিস্টেম, এই যে সোলার দিয়ে চলে, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন সোলার দিয়ে চলে। এই যে সাথে দেখতেই পাচ্ছেন পাঁচ চাকা। এখানে এই যে তুমি যে টোটোটাকে মডিফাই করেছো, হ্যাঁ, এটা পাঁচ চাকা মডিফাই, তোমার মডিফাই করতে তাও কত টাকা খরচা হয়েছে?
এটা মডিফাই করা না, এটা অ্যাকচুয়াল প্রথম থেকেই সব কিছু বানানো। হ্যাঁ, চাকা এবং সামনের ফ্রেম, সেটা রিক্সার যে ফ্রেম সেগুলো নতুন কিনে আলাদা আলাদা পার্ট কিনে নিয়ে এটাকে বানানো।
তারপরে উপরে তো সোলার লাগানো আছে না?
উপরে সোলার লাগানো।
আর অন্য কিছু মডিফাই করেছো নাকি তুমি?
মডিফাই, এটা কোনো কিছু মডিফাই না, এটাকে এরকমভাবেই বানানো। কেন কি আমি যখন এটা বানানোর আগে অনেক রকম স্টাডি করেছি, মানুষ কি চায় বা কোন টাইপের হলে মানুষ বেশি বেশি দৃষ্টি আকর্ষণ করবে।
মানুষ দেখবে, দৃষ্টি আকর্ষণ হবে,
তো ওটা ভাবনার পর আমার মনে হয়েছে যে এখানে যদি আমি কোনো বাইক নিয়ে বা কোনো প্রাইভেট কার নিয়ে বা কোনো অন্য গাড়িকে ক্যাম্পার ভ্যান বানিয়ে প্রাইভেট কারকে গেলে আমি কোথাও দাঁড়ালে আমাকে কেউ আসবে না। 10 দিন এক জায়গাতে দাঁড়িয়ে থাকলেও কেউ আসবে না, এবং রাস্তাতেও কেউ আমাকে দাঁড় করাবে না।
হুম, না কেউ আসবে না। হ্যাঁ
তো এবার তাতে তো আমার ক্যাম্পেনিংটা হবে না।
হ্যাঁ,
তো সেই জন্য আমি অনেক ভাবনার পরে আমার মনে হয়েছে যে রিক্সার চাকা এবং রিক্সার সামনের ফ্রেম এইসব নিয়ে যদি একটা কিছু আনকমন বানাই, কারণ আনকমন জিনিস যে কোনো মানুষকে খুব অ্যাট্রাক্ট করে।
হুম,
তো সেই জন্য আমি এইটা ওই রিক্সারে দিয়ে ভেবেছি যাতে আনকমন কিছু হলে লোকজনের দৃষ্টি আকর্ষণ করবে, সেই জন্য এটাকে বানানো। এবং আমি যে দিনের পর দিন রাস্তায় চলবো, রাস্তায়
চার্জের সমস্যা।
থাকবো, তো সেই জন্য আমি এটাকে ক্যাম্পার ভ্যান বানিয়েছি, যাতে আমার এটাই আমার বাহন, এটাতেই আমার চলাচল হয় এবং এটার ভেতরেই আমার থাকার সব ব্যবস্থা আছে। আর এবার আমি যেহেতু রাস্তায় চলবো, মানে চার্জ কোথায় করব, সব জায়গায় তো কারেন্ট পাওয়া যাবে না, তো সেই জন্য আমি সোলারের ওপরেই চলি। সোলারে চার্জ হয়, সোলারের ব্যাটারি আছে, ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে আমার ভেতরে লাইট আছে, দুটো ফ্যান আছে, সামনে লাইট আছে, এবং এই যে টোটাল গাড়িটা 450 কেজির ওপরে আছে, এই গাড়িটাও চলে। ফুল চার্জ হয়ে গেলে আমার 100 কিলোমিটার আরামসে আমি যেতে পারি।
আর বলছি তো ওই গাড়িতে হয়ে গেল, তুমি যে খাওয়া দাওয়া করো এত দূর, তুমি তো বাইরের খাওয়া দাওয়া একদমই খেতে পারো না, কিন্তু তুমি কি এখানে নিজেই রান্না করো না?
আমি করি না, না, নিজে রান্না করি।
এইটুকুই বন্ধুরা, আপনারা যদি অবশ্যই দাদার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। দেখতেই পাচ্ছেন একটা ধর্ষণ বন্ধ করুন অল ইন্ডিয়া ট্যুর, সেটা একটা অনুপ্রেরণা, তার সাথে সাথে একটা পাঁচ চাকার রিক্সা বানিয়েছে, এটাও একটা অনুপ্রেরণা, ঠিক আছে বন্ধুরা। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।